Hello everyone. <clears throat> Today we are going to discuss Semester four Computer Science Engineering, Computer Architecture.
Thank you, Professor Aparna. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Computer memory একটা দারুণ জটিল ধাঁধা, তাই না? কিন্তু যদি বলি এই ধাঁধার সমাধান করতে পারলেই কম্পিউটারের স্পিডের আসল রহস্যটা খুলে যাবে? হ্যাঁ, ঠিকই শুনছেন। চলুন আজ এই ধাঁধার গভীরে ঢোকা যাক। তো প্রথমেই একটা প্রশ্ন মাথায় আসা স্বাভাবিক। আচ্ছা, কেন কম্পিউটারে একটাই বিশাল সুপারফাস্ট মেমোরি লাগিয়ে দেওয়া হয় না? ভাবুন তো একবার, যদি থাকতো তাহলে তো স্পিড নিয়ে আর কোনো কথাই থাকতো না, সবকিছু ঝড়ের গতিতে চলত। তো কেন এমনটা হয় না? এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক আমাদের আজকের জার্নি। আসল সমস্যাটা লুকিয়ে আছে প্রসেসর আর মেমোরি স্পিডের অসম্ভব পার্থক্যে। একটা উদাহরণ দিই, ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ভাবুন তো, একজন শেফ আছেন যিনি রকেটের গতিতে রান্না করতে পারেন, কিন্তু তাকে রান্নার প্রত্যেকটা মশলা আনতে হয় একটা বিশাল বড় গুদাম থেকে, একটা একটা করে। আমাদের সিপিইউ হলো সেই শেফ, সেকেন্ডে বিলিয়ন বিলিয়ন কাজ করে ফেলে। আর মেন মেমোরি বা র্যাম হলো সেই বিশাল গুদামঘর। বুঝতেই পারছেন, শেফের যতই স্পিড থাকুক, গুদাম থেকে জিনিস আনতে আনতেই তো দিন শেষ। আর এটাই হলো কম্পিউটারের পারফরম্যান্সের সবচেয়ে বড় বাধা, বা যাকে আমরা বলি বটলনেক। তাহলে এর সমাধান? হ্যাঁ, এর একটা দুর্দান্ত সমাধান আছে, আর সেটা হলো শেফের রান্নাঘর। মানে এমন একটা ব্যবস্থা যেখানে শেফকে আর বারবার ওই বিশাল গুদামে ছুটতে হয় না। তার দরকারি জিনিসপত্রগুলো হাতের কাছেই একটা সুন্দর গোছানো রান্নাঘরে রাখা থাকে। কম্পিউটার আর্কিটেকচারের ভাষায় এই দারুণ আইডিয়াটাকেই বলা হয় Memory Hierarchy. এই হায়ারার্কিটা আসলে স্পিড, দাম আর সাইজের মধ্যে একটা দারুণ ট্রেড অফ। দেখুন, একদম ওপরে আছে রেজিস্টার। এটা হলো শেফের একেবারে হাতে থাকা জিনিসের মতো, সবচেয়ে ফাস্ট, কিন্তু কমে নান দামি, আর সাইজেও খুব ছোট। তার ঠিক নিচে ক্যাশ, মানে রান্নাঘরের কাউন্টার টপ। এটাও খুব ফাস্ট, তবে রেজিস্টারের চেয়ে একটু কম। তারপর আসছে র্যাম, আমাদের রান্নাঘরের ফ্রিজ। স্পিড ভালো, সাইজও মাঝারি, দামটাও নাগালের মধ্যে। আর একদম শেষে আছে এসএসডি বা হার্ড ডিস্ক, বিশাল গ্রোসারি স্টোর। প্রচুর জায়গা, দামও কম, কিন্তু স্পিড অনেকটাই কম। তো বুঝতেই পারছেন, কোনো একটাই পারফেক্ট সমাধান নেই, পুরোটাই একটা ব্যালেন্সের খেলা। তো সিপিইউর যখন কোনো ডেটা লাগে তখন সে কি করে? ওর জার্নিটা কেমন হয়? স্টেপ ওয়ান, ও প্রথমে খোঁজে ওর সবচেয়ে কাছের বন্ধু, মানে কাউন্টারটপে, মানে ক্যাশে। যদি পেয়ে যায়, ব্যাস, কেল্লা ফাতে। একে বলে ক্যাশ হিট, কাজ শেষ। কিন্তু যদি না পায়, মানে মিস হয়ে যায়, তখন স্টেপ টু, ও একটু কষ্ট করে ফ্রিজটা খোলে, মানে র্যামকে জিজ্ঞেস করে। সেখানেও যদি না পায়, তাহলে তো আর উপায় নেই। স্টেপ থ্রি, এবার তাকে লম্বা পথ পাড়ি দিয়ে সেই গ্রোসারি স্টোরে, মানে ডিস্কে যেতেই হবে।
এবার চলুন ফোকাস করা যাক ক্যাশ মেমরির উপর। এটা হলো আমাদের সিপিইউর বেস্ট ফ্রেন্ড। কেন? কারণ পারফরমেন্সের আসল খেলাটা এখানেই হয়। কিন্তু ক্যাশ মেমরি এত এফিশিয়েন্টলি কাজ করে কি করে? এর পেছনের মূল মন্ত্রটা হল প্রিন্সিপাল অফ লোক্যালিটি। সহজ ভাষায়, সিস্টেমটা একটা দারুণ অনুমান করতে পারে যে সিপিইউর একটু পরেই কোন ডেটাটা লাগতে পারে। অনেকটা জাদুর মতো, তাই না? কিন্তু না, এটা কোনো জাদু নয়। এর পেছনে কাজ করে দুটো খুব সহজ আর লজিক্যাল নীতি।
প্রথমটা হল টেম্পোরাল লোকালিটি। টেম্পোরাল মানে সময় সংক্রান্ত। লজিকটা খুব সিম্পল। আমাদের শেফ যদি এইমাত্র নুন ব্যবহার করে, তাহলে খুব বড় সম্ভাবনা আছে যে একটু পরেই আবার নুন লাগবে। তাই বুদ্ধিমানের কাজ হল নুনের কৌটোটা কাউন্টার টপের ওপরেই রেখে দেওয়া, তাই না? ঠিক তেমনি যে ডেটা সবে ব্যবহার হয়েছে, খুব সম্ভবত সেটা খুব তাড়াতাড়ি আবার ব্যবহার হবে।
আর দ্বিতীয়টা হল স্পেশাল লোক্যালিটি। স্পেশাল মানে স্থান বা জায়গা সংক্রান্ত। এবার ভাবুন, শেফের যদি কেক বানানোর জন্য ময়দা লাগে, তাহলে তো তার চিনি আর ডিমও লাগবে, তাই না? তাহলে কি ও একবার ময়দা, একবার চিনি, একবার ডিম আনতে গোদামে দৌড়াবে? একদমই না। ও একবারে সবকটা জিনিস কাউন্টারটপে নিয়ে আসবে। কম্পিউটারের ক্ষেত্রেও তাই। যখন কোনো একটা মেমরি অ্যাড্রেসের ডেটা দরকার হয়, সিস্টেম ধরে নেয় যে তার আশেপাশের অ্যাড্রেসের ডেটাও শীঘ্রই লাগবে, তাই একবারে পুরো একটা ব্লক ডেটা নিয়ে আসে।
তাহলে মনে করে বলুন তো, কোন দুটো প্রধান কারণে সিস্টেম আগে থেকেই অনুমান করতে পারে যে সিপিইউর আর দো কোন ডেটাটা লাগতে পারে? কিন্তু সব সময় তো অনুমান ঠিক হয় না। কি হবে যদি সিপিইউ কাউন্টারটপে কিছু খুঁজল আর পেল না? বুম! এটাই হলো ক্যাশ মিস। আমাদের শেফের জন্য এটা একটা দুঃস্বপ্নের মতো। রান্না থামিয়ে আবার ফ্রিজের দিকে দৌড়াও। আর প্রত্যেকটা মিসের মানে হলো সময়ের অপচয়, মানে পারফরমেন্স ড্রপ।
এই ক্যাশ মিসগুলো মূলত তিন রকমের হয়। মনে রাখার সুবিধার জন্য এদেরকে থ্রি সি বা থ্রি সিজ বলা হয়। প্রথম সি হল কম্পালসারি, মানে কোনো জিনিস যদি প্রথমবার দরকার হয়, সেটা তো রান্নাঘরে আগে থেকে থাকবে না, গুদাম থেকেই আনতে হবে, এটা হবেই। দ্বিতীয় সি হল ক্যাপাসিটি, মানে কাউন্টার টপটা তো ছোট, সব জিনিস রাখার জায়গা নেই। জায়গা ভর্তি হয়ে গেলে নতুন কিছু রাখতে গেলে পুরনো কিছু সরাতে হবে। আর তৃতীয় সি হল কনফ্লিক্ট। ভাবুন, কাউন্টার টপের একটা নির্দিষ্ট জায়গায় অন্য কিছু রাখা আছে, তাই নতুন জিনিসটা চাইলেও ওখানে রাখা যাচ্ছে না। একে বলে কনফ্লিক্ট মিস।
এটা মনে রাখার একটা সহজ উপায় আছে। শুধু এই লাইনটা মনে রাখুন: কম্পালসারি, ক্যাপাসিটি আর কনফ্লিক্ট, এই তিন সি এর জন্যই কেশ মাঝে মাঝে কোপ করতে পারে না। ব্যাস, এইটুকু মনে রাখলেই তিনটের নাম আর কখনো ভুল হবে না।
আচ্ছা, মেমরি ম্যানেজমেন্টের এই পাজলে আরও একটা দারুণ পিস আছে, আর তার নাম হল Virtual Memory. এটা কিন্তু শুধু একটা টেকনিক নয়, এটা একটা অসাধারণ চালাক কৌশল যা আমাদের কম্পিউটারের ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেয়।
ভার্চুয়াল মেমোরিকে ভাবতে পারেন একটা ম্যাজিক রেসিপি বইয়ের মতো। এই বইটা আমাদের শেফ মানে সিপিইউকে একটা ইলিউশন দেয় যে রান্নাঘরের ফ্রিজে মানে র্যামে সব উপকরণ থরে থরে সাজানো আছে, কিন্তু আসলে হয়তো বেশিরভাগ জিনিসপত্র সেই বিশাল গ্রোসারি স্টোরেই মানে ডিস্কে পড়ে আছে। এর ফলে প্রত্যেকটা প্রোগ্রাম ভাবে যে তার কাছে বিশাল একটা প্রাইভেট মেমোরি আছে। কিন্তু কি হবে যখন সিপিইউ এমন কোনো ডেটা চাইল যা ওই ম্যাজিক বইতে আছে কিন্তু আসলে ফ্রিজে নেই? তখন হয় একটা পেজ ফল্ট। এটা অনেকটা ক্যাশ মিসের মতোই। শেফ দেখল রেসিপির একটা জরুরি জিনিস ফ্রিজে নেই, অগত্যা তাকে একটা আনপ্ল্যান ট্রিপে গ্রসারি স্টোরে ছুটতে হলো। ঠিক তখনই অপারেটিং সিস্টেম ডিস্ক থেকে দরকারি ডেটার পেজটাকে র্যামে নিয়ে আসে। কিন্তু ফ্রিজ বা র্যাম যদি পুরো ভর্তি থাকে, নতুন জিনিস ঢোকাতে হলে তো পুরনো কিছু বের করতে হবে। কিন্তু কোনটা ফেলব? এর জন্য কিছু নিয়ম বা পলিসি আছে, যেমন এলআরইউ মানে লিস্ট রিসেন্টলি ইউজড। সোজা কথায়, যে জিনিসটা সবচেয়ে বেশি দিন ব্যবহার হয়নি সেটাকে বের করে দাও। আর একটা হলো ফার্স্ট ইন ফার্স্ট আউট, মানে যে জিনিসটা সবার আগে ফ্রিজে ঢুকেছিল তাকেই সবার আগে বের করা হবে, সে ব্যবহার হোক বা না হোক। তাহলে একবার ভাবুন তো, মেমোরি যখন ফুল হয়ে যায় তখন সিস্টেম কোন ডেটাটাকে সরাবে, এই সিদ্ধান্তটা কিসের উপর ভিত্তি করে নেয়? তো আমরা অনেকগুলো কনসেপ্ট নিয়ে কথা বললাম। চলুন এবার সবগুলোকে একসাথে করে একটা রিয়েল লাইফ উদাহরণ দিয়ে দেখি, তাহলে পুরো ব্যাপারটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। উদাহরণটা হলো একটা ভিডিও গেম লোড করা। আমরা সবাই জানি গেম খেলার সময় ল্যাগ করলে বা আটকে গেলে কতটা বিরক্ত লাগে। একটা স্মুথ গেম প্লের পেছনে কিন্তু এই মেমোরির হায়ারার্কির একটা বিশাল ভূমিকা আছে। ভাবুন ডেটার জার্নিটা। স্টেপ ওয়ান, আপনি গেমে ক্লিক করার সাথে সাথে গেমের যাবতীয় অ্যাসেট মানে গ্রাফিক্স, সাউন্ড সব ধীর এসএসডি থেকে উঠে আসে তুলনামূলক ফাস্ট র্যামে। স্টেপ টু, এরপর গেম চলার সময় যে ডেটাগুলো বারবার লাগছে, যেমন আপনার ক্যারেক্টারের টেক্সচার বা ম্যাপের অংশ, সেগুলো র্যাম থেকে চলে আসে ঝড়ের গতির ক্যাশ মেমোরিতে। আর স্টেপ থ্রি, এবার আমাদের শেফ মানে সিপিইউ তার কাউন্টার টপে সব ক্রিটিক্যাল ডেটা পেয়ে যাচ্ছে। ফলাফল একদম মাখনের মতো স্মুথ গেম প্লে। সুতরাং এই যে মেমোরি পাজেল, এর সমাধানটা কিন্তু ইঞ্জিনিয়ারিং ট্রেড অফের একটা মাস্টার ক্লাস। এটা আমাদের এটাই শেখায় যে কিভাবে স্পিড, কস্ট আর সাইজের মতো সীমাবদ্ধতার মধ্যে একটা ব্যালেন্স করে অসাধারণ পারফরম্যান্স হাসিল করা যায়। কিন্তু এইসব জেনে আমাদের কি লাভ? লাভটা বিশাল, কারণ মেমোরি কিভাবে কাজ করে এটা ভালোভাবে বুঝলে অনেক ফাস্ট আর এফিশিয়েন্ট কোড লেখা যায়। শুধু তাই নয়, ভবিষ্যতের টেকনোলজি যেমন এআই বা বিগ ডেটা, সেগুলোর একেবারে মূলে রয়েছে এই কনসেপ্ট। আর এই যে লেয়ার্ড অপটিমাইজেশনের আইডিয়া, এটা শুধু কম্পিউটার আর্কিটেকচারেই নয়, কম্পিউটার সায়েন্সের সব জায়গায় কাজে লাগে। এটা একটা ফান্ডামেন্টাল কনসেপ্ট।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আজ ডেটার সাইজ রকেটের গতিতে বাড়ছে, এআই আরও ফাস্ট হচ্ছে। এই পরিস্থিতিতে ভবিষ্যতের আর্কিটেক্টরা এই মেমোরি পাজলটা সলভ করার জন্য কি নতুন উপায় বের করবে? ভাবুন তো একবার।